ভাই, আমাদেরকে একটু বলবেন যে কোরবানির গরু কি এখন কেনাকাটা হয় কিনা?
কোরবানি গরু ভাইয়া কালকে একটা গরু নিছে, ওই আপনার নালবাগ থেকে আইছিল। তে আমি বললাম খালা গরু এখন নিয়ে না, নিলে পায়ে ঘাও হবো। কয় বাবা পায়ে ঘা হোক আর যাই হোক আমি এই গরুটা নিমু। পরে হেরে আমি পদ্ধতি দেখাই দিয়েছি, বলে এইভাবে এইভাবে খাওয়াবেন, এইভাবেই করবেন। 1,65,000 টাকা।
ব্যাপারীরা গরু বিক্রি করতে পারলেই বাঁচে, কিন্তু সেখানে আপনি নিজেই বলতেছেন গরুর গায়ে পায়ে কিন্তু ঘা হবে, গরুটা নিলে আপনি ঝামেলায় পড়তে পারবেন, তারপরে কেন গরু নিয়ে নিল?
আমি হ্যাঁ পছন্দ হয়েছে আর আমার কথা বিশ্বাস করছে, এ বিশ্বাস করি সবসময় গরু নেয়, আমার কথাই বিশ্বাস। আরো এক মাস আগে নেয়, এবার তো হ্যাঁ কালকে নিয়ে গেছে।
আবুল ভাই একটা বলবেন যে গাবতলী হাটে গরু মানুষের ডোগায় আনার পর এক মাস পর্যন্ত ঘুরে বিক্রি করতে পারে না, আর আপনি যেদিন নিয়ে আসেন সেদিনই বিক্রি, কারণটা কি?
ও ভাই, একজনে বেশি করে একজনে কম করে, আর একজনে ইজ্জতের দিকে তাকায়, একজনে সেল বেশি করলে হ্যাঁ জিনিসটা সেল হয় বেশি, বুঝছেন না? আমি জল এই গরুটা কালকে জল আমি 36-এ না দিই, এই গরু 40-42 বেচার জায়গা আছে। জল 36-এ দিছি কেড়ে, হে আমার সময় সবসময় গরু নেয়, হ্যাঁ না বললে তো এই গরুটা নিব, আরেকবার নিব, বুঝছেন না? তাহলে কোনো দিক তো যায় না।
মানে এটা আপনি চাইলে 40,000 টাকা বিক্রি করতে পারেন, 1,40,000, 42 বিক্রি করতে পারতেন, 42 বিক্রি, 1,42,000 বিক্রি করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, 42 40 42 বিক্রি হইব। হ্যাঁ, আপনি 4.5 মনে গরু 40-42 লাগে,
কিন্তু আপনি 36-এ বিক্রি করে দিচ্ছেন।
4.5 মনে হইব। হ্যাঁ 36-এ দিছি।
আপনার পাশের যে আরেকটা গরু আছে সেটা তো বড়, এই যে গরুটা,
হয় এটাও ভালো, এটা 1,08,000।
এটার দাম কেমন বিক্রি করছেন? 1,08,000 টাকা এই গরুটা বিক্রি করছেন।
হ্যাঁ এই গরুটা ভাই, এই গরুটা গোছাইব আপনার একের ফেলায় চড়ায় 3.5 মন গোছাবো।
এটা 3.5 মণ গরু,
হ্যাঁ এই গরুটা দিছে কেড়ে 3.5 মন। এই যে ওটার নেস নাই কে, বুঝছেন না? নেস নাই, এই যে
লেজ নাই, মানে লেজ নাই গরু, এটা তো কোরবানি হবে না, এটা তো কষাই রে।
না কষাই।
তো এটা বিক্রি করছেন এই জন্য 8,000। এটা লেজ যদি থাকতো, পরিপূর্ণ থাকতো, তাহলে এটার দাম হইতো কত?
হ্যাঁ না একেবারে নিম্ন শ্রেণী 18,000 20,000 টাকা।
আবুল ভাই একটা সত্য কথা বলতে হবে কিন্তু আজকে আমি দেখছি গাবতলী হাটে মানে হলো ল্যাংড়া, খোঁড়া, হ্যাঁ আতুর প্রতিবন্ধী, এইসব গরুর দাম মানে হলো কম দামে বিক্রি হয় এবং গরু তাড়াতাড়ি বিক্রি হয়। এই প্রতিবন্ধী গরুগুলাকে আগে ভাগে বিক্রি করার কারণটা কি এবং বিক্রি তাড়াতাড়ি হয়ে যায় কারণটা কি?
এই গরুগুলো প্রতিবন্ধীর গরুগুলো দাম কমে নেয়। আর একটা কথা হইলো কি, একটা সোয়া গরু টার্গেট করে 3 মন, হের দোকানও যায় আরো বেশি হয়, এই জন্যই সোয়া গরু নেয়, বুঝছেন, কম দামে।
কিন্তু গরু প্রতিবন্ধী, দামও প্রতিবন্ধী স্টাইলে নাম দেওয়া অনেক কমে পায়, কিন্তু আপনি কি মাংস কি প্রতিবন্ধী হিসেবে বিক্রি করে?
না, ওরা কম দামে বিক্রি করে না,
মানে সুন্দর সবল একটা সুশ্রী গরুর,
গরু যত এই থাক, ঘাও থাক পচা থাক, ছিললে বড় তো সবটি একই।
মানে গরুর চামড়ার উপরে যতই পচা থাকুক কিন্তু ভিতরে তো এক।
হ্যাঁ, চামড়া ফেলাইলে তো হ্যাঁ ভিতরে একই।
তো এটা হলো আপনার হলো মূল কারণ যে মানে হলো গরু ল্যাংড়া খোড়া যেগুলো, এগুলো তাড়াতাড়ি বিক্রি হয়।
হ্যাঁ,
আমরা তো মনে করি যে যেগুলা ল্যাংড়া খোড়া, যেগুলা প্রবলেম গরু, সেগুলা বিক্রি হইতে চায় না,
এই দিয়ে আগে বিক্রি হয়, এখন কষাই এই দিয়ে আগে নে।
কিন্তু ল্যাংড়া গরুর বিয়ে হয় মানে তাড়াতাড়ি মানে বিক্রি হয়। কারণটা কি?
হ্যাঁ, বিক্রি হয় ন্যাংরা গরু না বই বেশি তো। এই গরুটা জল আপনার পাও হাত পাও ভেঙে জায়গা, এখন জল 36 বেশি, অন বেচানো 30। ওই ঘুষে কি বেশি, ঘুষ তো আর কমবো না।
মানে খোড়া টোড়া গরু হলে সেগুলা কসাইরা আর একটু বেশি ধরে।
হ্যাঁ, কষাইটা একটু কমে নেয়, আবার ও দোকানও যায় না বই বেশি।
আচ্ছা, তা আমাদেরকে একটু বলবেন যে এবার কোরবানিতে সর্বনিম্ন গরু আপনার কাছে কত টাকা দামে পাওয়া যাবে?
আমার গরু থাকবো একেবারে নিচে 40-এর নিচে গরু থাকবো না, 1,40,000-এর নিচে আর গরু থাকবো না।
1,40,000-এর নিচে কোনো গরু থাকবে না, মানে এটা চূড়ান্ত।
না, হ্যাঁ, এটা একের নিচে আর কি। এর মধ্যেও কাস্টমার দু একটা পরিচিত চাইলে পরে নিয়ে আই দেবো জল।
তো আপনার অনেক সময় তো অনেক কাস্টমারের একটা গরু পছন্দ হয়েছে, ভাই 5,000 টাকা নাই, কিন্তু লস হইব আপনি 5,000 টাকা কমে দিতে গেলে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, আমার মনে করেন আল্লাহর আশীর্বাদে, সবারই দোয়া আশীর্বাদে, আপনার দোয়া আশীর্বাদে আমার নিচেও 15টা গরু বেচাই আছে, আল্লাহ দিলে আপনাকে দোয়া আশীর্বাদে আমার 15টা গরু বেচাই আছে।
হ্যাঁ, বেচা হয়ে গেছে কোরবানি,
হ্যাঁ, বেচা হইব হইব কেরে। এই যে আজকেও দুইজনে কইছে আবুল ভাই এবার তো আগে ভাগে নেই মোর। ওই এই সারাবারা দুইটা কাস্টমার আছে, কালকে ফোন দিছিল, তো ভাই গরু আইছে? আমি কই না গরু আহা নেই, আরো এক সপ্তাহ পর আইব। তারপরে ওই আরেকটা কাস্টমার আছে, ওই যে আপনার গুলিস্তানে ওই যে ঈদগার মাঠ আছে না, ওই জায়গায় কালকে ঠান্ডা মান্ডা খাওয়াই ঠিক গেছে, ও সপ্তাহে সপ্তাহে ঠিক গেছে। ও ভাই একটা গরু আমাকে আরো কয়দিন আগেই দিবেন।
মানে আপনার কাছে গরু নিবে আরো এক সপ্তাহ 2 সপ্তাহ পরে, এখনই এসে ঠান্ডা খাওয়াই যায়, কারণটা কি?
হ্যাঁ, ঠান্ডা খাওয়াই যায়।
এই ঠান্ডা না খাওয়ালে কি পরে দিবেন না গরু?
কারণ আমি ভাই আমি ওই সলসাতরি ব্যবসা করি না, আমার নিজ ব্যবসা করি, আমাকে সবাই বিশ্বাস করে।
মানে এই বিশ্বাসটার কারণে হলো চোখ বন্ধ করে নিয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু ভাই আমরা তো সাংবাদিক মানুষ, আমরা যদি কোরবানি দেওয়ার জন্য আপনার কাছে গরু কিনতে আসি,
আপনারা আইলে পরে এই মানুষের কাছে 2000 করবো, আপনার কাছে 1000 করবো, করবই, 1000 করাই না গো।
মানে লাভ আপনি করবেন।
হ্যাঁ, 1000 হইলে করাই না গো।
আচ্ছা যা হোক, ধন্যবাদ আপনাকে যে অন্তত 1000 তো আমাদের সম্মানিত রাখবেন, সেটা হলো মেন। কিন্তু
হ্যাঁ।